বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের শুরুতে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, মুনাফিকরা যখন আপনার সামনে আসবে, আপনি দেখতে পাবেন যে তারা সাক্ষ্য দিতেছে, তারা বলছে যে আপনি তো নিঃসন্দেহে আল্লাহর রাসূল। মুনাফিকরা কি বলে? নিঃসন্দেহে আল্লাহর নবীজিকে দেখার পরে বলে যে আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইয়ালামু, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলা নিজেও জানেন যে আপনি আল্লাহর রাসূল। অথচ এরপরে আল্লাহ পাক বলেন, ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তবে আল্লাহ তাআলা এও জানেন যে মুনাফিকরা যা বলছে সম্পূর্ণরূপে মিথ্যা কথা। কথা কি বুঝতে পারছেন সম্মানিত ভাইয়েরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা মুনাফিক ছিল তারা দোদুল্যমান অবস্থায় ছিল। তারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করত ঠিকই, কিন্তু সম্পর্ক রাখত কাফেরদের সাথে। তারা কোনো সময় চাইতো না দ্বীন ইসলাম মদিনা নগরীতে প্রতিষ্ঠিত হোক। তারা কোনো সময় চাইতো না যে ইসলামের বিজয় আসুক। অথচ যখন তেলবাজি করার প্রয়োজন, ইসলামের বিজয় যখন হয়ে যেত, বিজয় যখন অর্জন করে ফেলতো, তখন তারা নবীদের সামনে গিয়ে তোষামোদ করত, চামচামি করত আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানতাম যে বিজয় আপনাদেরই হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকেও সমাজে এই শ্রেণীর মানুষ আছে না নাই? একটু জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? আছে মানে এই শ্রেণীর মানুষই সবচাইতে বেশি, তেলবাজি করা মানুষই সবচাইতে বেশি। আপনার সামনে বলবে এক, আপনার অগোচরে গিয়ে বলবে আর এক। আপনার যখন বিজয় দেখবে, ইসলামের যখন বিজয় দেখবে, তখন তারা আপনাদের সাথে আনন্দে ভাগাভাগি করে নিতে চাইবে, কিন্তু মনে প্রাণে তারা কখনোই চায় না যে ইসলাম বিজয় লাভ করুক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে নবী, আপনি জেনে রাখবেন, যুগে যুগে যত মুনাফিক আসবে, সকল মুনাফিকরা তারা ইসলামকে বিজয়ী হওয়া দেখলে পরে ইসলামের নেতৃবৃন্দ যারা থাকবে, যারা আমির ওমরা যারা থাকবে, তাদের সাথে গিয়ে তারা তোষামোদ করবে, ভালো আচরণ দেখাবে, বলবে আমরা এটাই চেয়েছিলাম, কিন্তু তারা মনে প্রাণে কখনো এটা চায় নাই। আল্লাহ পাক বলেছেন যে আপনার সামনে এসে তারা বলে নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল, অথচ আল্লাহও জানেন যে আপনি তার রাসূল, কিন্তু আল্লাহ এও জানেন যে মুনাফিকরা যা বলছে সব মিথ্যা কথা।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারা নিজেদের শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে, নিজেদের শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে। তারা যখন কথা বলে, কথার সাথে সাথে মিথ্যা শপথ করে। দেখবেন সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, কথায় কথায় শপথ করে, আপনাকে বিশ্বাস করাতে বাধ্য করে, আল্লাহর শপথ করে বলি, অমুকের শপথ করে বলি, আমি সত্যি এই কাজ করছি বা আমি আপনার কাছের লোক। অথচ এই ব্যক্তির মনের ভিতরে বিন্দু পরিমাণও ইসলামের প্রতি কোনো ভালোবাসা নাই। শপথকে এরা ঢাল হিসেবে ব্যবহার করে। সম্মানিত ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, তারা যা করছে তা কতই না মন্দ। আল্লাহ নিজে আফসোস করে বলছেন যে এই মানুষগুলি আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। ভালো কাজ হচ্ছে, ভালো কাজ দেখলে তাদের অন্তরের মধ্যে খারাপ লাগে। ভালো কাজ সমাজে প্রতিষ্ঠা হোক এটা চায় না। এরকম লোক সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? টুপি আছে, দাড়ি আছে, সব দিক থেকে সে পারফেক্ট একজন মুমিনের রূপধারী, অথচ সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির ক্ষেত্রে সকলের চাইতে সে সবার অগ্রগামী। এরকম লোক সমাজে কম না বেশি? জোরে বলেন। দেখতে একেবারে ফেরেশতাদের মতো, কিন্তু এই লোকের দ্বারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা বাড়ে। এই লোক মানুষের কানে এমন ভাবে ফুসমন্তর দেয় যাতে করে এই বিষয়টা নিয়ে, যে কোনো একটা ছোট্ট বিষয় নিয়ে বড় আকার ধারণ করে। এরকম লোক সমাজের মধ্যে আছে, শুধু আছে তাই না, অধিকাংশ মানুষই বর্তমানে এরকম। আপনি কিসের মুমিন, কিসের মুসলমান? আমি ঈদের দিন বা ঈদের আগের যে জুমায়, সে জুমায়ও বলেছিলাম যে সবচাইতে ভালো আমলদার ব্যক্তি সেই। আল্লাহ নবীজি বলেছেন, তোমাদেরকে কি এমন একজন ব্যক্তির কথা বলবো যে ব্যক্তি নামাজের চাইতে, রোজার চাইতে, হজের চাইতে, যাকাতের চাইতেও উত্তম আমল করে। সকল সাহাবীরা হতাশ, এর চাইতে ভালো কাজ করে এরকম মানুষকে তো আমরা কখনো কল্পনাও করি নাই। আল্লাহ নবীজি বললেন, বিবাদমান দুই গোষ্ঠীকে যারা মিলিয়ে দেয়, যে ব্যক্তির দ্বারা সমাজের মধ্যে বিবাদ বাড়ে না বরং কমে যায়, যে ব্যক্তির একটা কথার দ্বারা সমাজে বিশৃঙ্খলা বাড়ে, ওই ব্যক্তি হলো দুনিয়ার জগতে শয়তানের একটা দোসর। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে সমাজে এই মানুষের সংখ্যা খুব বেশি। কোনো কাজ নাই, একটু আল্লাহ বিল্লাহ করলে পরে, ইবাদত করলে পরে আল্লাহ সন্তুষ্ট হন, কিন্তু ইবাদত বাদ দিয়ে মানুষের পরনিন্দা পরচর্চা নিয়ে ব্যস্ত, এই সমস্ত লোকের সংখ্যা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? মসজিদে নামাজের ক্ষেত্রে প্রথম কাতার, আবার গীবত করার ক্ষেত্রেও সে প্রথম কাতার। এরকম লোক আছে না নাই? দয়া করে আপনারা পরিবর্তন হন, দয়া করে পরিবর্তন হন। তিন শ্রেণীর মানুষ জাহান্নামের মধ্যে যাবেই যাবে।
বিশেষ করে আল্লাহ রাসূলের একটি হাদিস আছে, আল্লাহর নবীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখতে পেলেন যে একটি কবরের মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে। নবীজি বললেন, এই কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে আজমাইনদেরকে বললেন যে তোমরা যাও, খেজুরের ডাল ভেঙে নিয়ে আসো। আল্লাহ রসুল সেখানে সূরা ফাতিহা পড়ে, আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে সেটা গেড়ে দিলেন। সাহাবায়ে আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কি এমন ভয়ঙ্কর কাজ করেছে যার বিনিময়ে আজকে তাদের কবরে আযাব হচ্ছে? আল্লাহর নবীজি একটা হাদিসের মধ্যে আসছে যে তিনটি কারণের কথা বলছেন। তার মধ্যে এক হাদিসের মধ্যে আসছে যে এই লোকটা প্রস্রাব করত, কিন্তু সঠিকভাবে পবিত্র হতো না, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় ছিটা, প্রস্রাবের ছিটা লাগতো, লোকটা এগুলা নিয়ে ভ্রুক্ষেপ করতো না, মানে নাপাক থাকতো অল টাইম। এই জন্য কবরের মধ্যে তার আযাব হচ্ছে। আর একটা বর্ণনা আসছে যে ওই ব্যক্তি গীবত করত, সমাজের মানুষদের প্রচুর পরিমাণে গীবত করত, গীবত করার কারণে তার কবরের মধ্যে আযাব হচ্ছিল। হাদিসের তৃতীয় নম্বরে যেটা বলা হয়েছে যে টাকনুর নিচে কাপড় পরিধান করত, এজন্য তার কবরের মধ্যে আযাব হচ্ছে। সম্মানিত হাজিরিন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, একটা ছোট্ট সূরা আছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। ওয়াইলুন নামে জাহান্নামের মধ্যে একটি গর্ত আছে, জায়গা আছে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং জাহান্নামের ভিতরে অর্থাৎ জেলখানার ভিতরে যেরকম কন্ডেম সেল আছে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর, আপনাকে কবরের মতো একটি জায়গার ভিতরে ঢুকিয়ে রাখা হবে, সেখানে আপনি অন্ধকার দেখবেন, কখন রাত কখন দিন আপনি কিছুই বুঝতে পারবেন না। তার মানে বোঝা গেল যে জেলখানার ভিতরেও আরেকটা জেলখানা, মানে ওইটা জেলখানার চাইতেও বড় শাস্তির জায়গা, আবার এর চাইতেও বেশি শাস্তি দেওয়ার ব্যবস্থা সেখানে আছে। বিভিন্ন রকমের ইলেকট্রিক চেয়ার আছে, বিভিন্ন ধরনের আপনাকে কষ্ট দেওয়ার মতো সরঞ্জাম সেখানে রাখা হয়ে গেছে, রাখা আছে। ওগুলো দিয়ে যারা দাগি বড় আসামি, যাদেরকে শেষ করে দেওয়া থাকে প্রশাসনের দায়িত্ব, ওই মানুষদেরকে সেখানে রাখা হয়।